সংস্কারের কমিশনে উনি প্রধান। স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন, সমস্ত এই যেই প্রতিষ্ঠানগুলো, ওখানে কোথায় কোথায় কী কী সমস্যা আছে, এই জায়গাগুলিকে মেরামত করা। বুঝেন তো, কোনো একটা জিনিস আমাদের যখন নষ্ট হয়, আমরা এটা মেরামত করি। মূল বিষয়টা হলো যে উনি যেটা চাচ্ছে সেটা হলো যে আমাদের এই প্রস্তাবনার মাধ্যমে মেরামত না শুধু, এটাকে আরও বেশি উন্নত করা। বাটন মোবাইল থেকে আমরা এখন স্মার্ট মোবাইলে আসছি, উন্নত করা। একটা স্মার্ট ইউনিয়ন পরিষদ কিভাবে হইতে পারে, স্মার্ট জনপ্রতিনিধি কিভাবে হতে পারে। অতএব আপনার সমস্যার বিষয়ে রাষ্ট্রের সাথে আপনি আগে চিন্তা করেন, রাষ্ট্র কর্তৃক কী কী সুযোগ সুবিধা দিলে পরে আপনি আমি যেই ইউপি সদস্য থাকি না কেন, আগামী পরিষদ ভালো থাকবে। আপনারা একই কথা বারবার বলবেন না, স্যার কিন্তু কোনো কিছু বাস্তবায়ন করবে না। আমরা স্যারকে সমস্যার কথাগুলো জানাবো, স্যার সেই সমস্যার সারাংশ সরকারের কাছে তুলে দিবে। তারপরে যদি আমাদের আরও কিছু বিষয় আশয় থাকে দাবি দাওয়া, সেটি আমরা যদি সুযোগ পাই, সরকার যদি আমাদের সাথে কোনো সংলাপে আসে, ওখানে আমরা বলবো। এটি কোনো মন্ত্রী এমপির উপস্থিতিতে এইখানে ওরকম কোনো ঢালাও দাবি না, আর স্যারও এখানে প্রতিশ্রুতি দিয়ে যাবে না, স্যার শুধু শুনে যাবে এবং এইগুলির একটি সারাংশ যথাস্থানে পৌঁছে দিবে। কথাগুলি কি ক্লিয়ার? আপনারা সরাসরি স্যারের কাছে কিছু চাবেন না, যেটা বলতে পারেন যে এটার আমি সুপারিশ রাখছি, সুপারিশ রাখছি। ওকে, কথাগুলি যেন খেয়াল থাকে এবং 3 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন, একই কথা বারবার বলবেন না। আপনারা অন্য অন্য প্রোগ্রামে অনেক স্মার্ট, আজকে এখানে আসছেন, আজকের বিষয়টাই ভিন্ন। আমরা কেমন স্থানীয় সরকার চাই, আমরা কেমন স্থানীয় সরকার দেখতে চাই। স্থানীয় সরকার, আমি না, সরকার যদি, স্থানীয় সরকার প্রতিষ্ঠান যদি ভালো থাকে, আমি ভালো থাকবো, রাইট? কথাগুলি খেয়াল থাকে যেন। আর স্যার যদি কোনো প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর দিবেন। সর্বপ্রথম আবারও আমি বলে দেই, বক্তব্যটা শুরু করবেন, কেমন স্থানীয় সরকার চাই, এমন একটি স্থানীয় সরকার চাই। ঠিক আছে? নিজের নাম পরিচয় দিয়া কেমন স্থানীয় সরকার চান, আপনার জন্ম নিবন্ধন, আপনার বসার জায়গা, আপনার এই সমস্ত কোনো সমস্যা আছে কিনা, এই সমস্ত বিষয়, প্রতিষ্ঠানে গেলে পরে প্রতিষ্ঠান ব্যবস্থাপনায় কি কি সমস্যা হয়, জনগণের সেবা দিতে গিয়ে কি কি সমস্যা হয়, এই কথাগুলি বলবেন। এই সমস্যা সমাধানের জন্য আপনি কিভাবে চিন্তা করেন, 10 জনের চিন্তার ভিতর থেকে সবচেয়ে গ্রহণযোগ্য চিন্তাটাই হয়তো সরকার কার্যকর করবে। কথা ক্লিয়ার? ওইভাবে বলেন। ধন্যবাদ।